রাজ্যসভার সাংসদ হিসেবে দিল্লিতে শপথ গ্রহণে গিয়েছিলেন মমতা ঠাকুর। সেখানে মতুয়াদের আরাধ্য দেবতা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে শপথ পাঠ করায় তিনি অভিযোগ করেছিলেন, তাকে থামিয়ে দেন উপরাষ্ট্রপতি তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়। শপথ গ্রহণ করে বেরিয়ে আসার সময় দিল্লিতেই ক্ষোভ উগরে দিয়েছিলেন মমতা ঠাকুর। আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছিলেন তিনি। সেই মতোই বৃহস্পতিবার বিকেলে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেন মমতা ঠাকুর। এই প্রতিবাদ মিছিলে সামিল হন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস সহ আরও অনেকেই। এদিন এই মিছিল থেকে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। তিনি বলেন,
মিছিল হচ্ছে কয়েক কোটি মতুয়াদের যে আরাধ্য দেবতা,
চলে আসুন, মাইকের যদি শব্দ পান আপনাকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রচুর মানুষ এসে গেছে, আমরা চাই
আজকে রাজ্যসভায় যে আমরা ঠাকুরের নামে শপথ গ্রহণ করেছি, সেটা আমাকে বাধা দিল। যে জগদীশ ধনখড় আমাকে চেয়ারম্যান, উনি বলল যে এটা হবে না, যেটা লেখা আছে ঈশ্বরের নামে।
মিছিল সাজিয়ে দাও, সব লাইনে চলে যান।
আমার ঈশ্বর তো আমার আরাধ্য দেবতা, আমার ভগবান শ্রী শ্রী পূর্ণ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর।
আমরা ছাত্র পরিষদের থেকে প্রমিত এসছে, তৃণমূল ছাত্র পরিষদের আমাদের শিক্ষকরা এসছে, দীপঙ্করের নেতৃত্বে সমস্ত শিক্ষকরা এসছে, এসছে,
তাহলে আজকে ঠাকুর বাড়িতে ভোটের সময় এসে নরেন্দ্র মোদী মাথা বড় মার পায়ে মাথা রাখবে, ওরা কান্দিতে যাবে, আর সেই ঠাকুরের নাম আজকে ওখানে উচ্চারণ করতে দেবে না। তার মানে এটা সমগ্র মতো সমাজের অপমান।
অনু সাধু এসছেন, আমাদের মধ্যে আরো মাস্টারমশাইরা আছে।
তার বিরুদ্ধে যে বিজেপি আজকে তাদের পাওয়ার খাটিয়ে যে কাজ করছে, আমি 19-এ করেছি, 19-এ শান্তনু ঠাকুর করেছে, বড় ঠাকুর কমলকিশোর ঠাকুর করেছে 14-তে, আমি 15-তে করেছি, তখন বাধা দেয়নি।
আমরা চাই প্রত্যেকে মিলে এখন থেকে লড়াইটা চালিয়ে যেতে হবে।
কিন্তু আজকে কেন বাধা দিল? এত পাওয়ার খাটিয়ে আজকে তারা, আজকে বিজেপি তার পাওয়ার খাটিয়ে আজকে আমাদের আরাধ্য দেবতার কথা বলতে দেয়নি।
জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আমরা মনে করি যে আজকে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। যে ভোটের সময় ইউজ করো, ভোট চলে গেলে আবার তোমার যা খুশি তাই, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে, প্রতিবাদ মিছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল লড়ছে, লড়বে।
শুনুন, শান্তনু ঠাকুর কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। আমি 19-এ যেখানে গডের কথা ঈশ্বরের যখন হয় তখন গডের নাম বলা হয়, যখন যারা মুসলমান তাদের আল্লাহর নাম করা হয়, যে জায়গায় শিখ তারা তাদের নামে বলে, তাহলে সেখানে আরো অন্য ধর্মের লোকের সেখানে করেছে, যারা জয় ওখানে জয় শ্রীরামও বলেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই চলো চলো আগুন চলো, চলো চলো আগুন চলো, চলো চলো আগুন চলো, আর সেই আগুনে পুড়বে কে?
তাহলে আমি আমার ঠাকুরের নাম কেন বলতে পারবো না? সেটা ওর নিজের ঠাকুরকে ওই তো অপমান করছে যে আমার ঠাকুর আমি পার্লামেন্টে বলতে পারবো না, সে তার সাপোর্ট করছে তার বিজেপিকে, যে আমি সাংসদ ওটা জানি না। ও যখন করেছিল তখন কি করেছিল? ও তো করেছিল। এর আগে আমি 14-তে করেছি, কমলকিশোর ঠাকুর করেছে, আমি 15-তে করেছি, তখন তো বাধা দেয়নি। কেন? অতটা পাওয়ার তখন তাদের ছিল না। এই পাওয়ার এবং জগদীশ ধনখড় যে এখানে এসে আমাদের রাজ্যের রাজ্যপাল ছিল, সেটাকে নিয়ে আজকে তারা আমাদের
সংসদের গরিমা নষ্টকারী ধনখড়কে জানাই ধিক্কার, ধিক্কার।
যে মতো ধর্মের লোক ইউজ করে, যখন প্রয়োজন হয় তারা ধাক্কা দিয়ে ফেলে দেয়।
সংসদের গরিমা নষ্টকারী অমিত শাহকে জানাই ধিক্কার, ধিক্কার।
ধিক্কার জানাই আমরা এরকম আজকে বিজেপি গভর্নমেন্ট।
সংসদের গরিমা।